ওই কে ওটা? কে দুটো লাল মতো আলো জ্বলছে না? কে ওটা? এখন বাজে রাত বারোটা, আর আজকে আমরা চলে এসেছি এই ধুধু প্রান্তরের মধ্যে চার্লি চার্লি গেম খেলতে।
ভাই ওটা কি তোর পেছনে? ওই দেখ।
ভাই হট করে এখানে আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে কেন?
রাত তখন বারোটার কাঁটা ছুঁই ছুঁই, আর আমরা এই ফাঁকা ময়দানের মধ্যে করতে চলেছি চার্লি চার্লি গেম। এই ধুধু ফাঁকা প্রান্তরের মধ্যে অনেক ভৌতিক ঘটনার কথা আমরা শুনেছিলাম, আর তাই আজকে আমরা এসে গেছি এইখানে চার্লি চার্লি গেম খেলতে মাঝরাত্রে।
তো গাইস, এখন ফাইনালি আমরা শুরু করতে চলেছি চার্লি চার্লি গেম। আর তোমরা দেখতেই পাচ্ছ এই পেন্সিলটা যদি ইয়েসের দিকে যায় তাহলে জানবে যে ভূত আছে, আর যদি নোয়ের দিকে ঘোরে তাহলে জানবে যে ভূত নেই। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, ইয়েস থাকলে নয় মানলাম ভূত এসে ঘুরিয়ে দিল, আর যদি নোয়ের দিকে ঘোরে তাহলে তখন ঘোরালোটাকে
কে
জানি না আমি।
তো চলো দেখা যাক কি হয় আমাদের সাথে। কে ফার্স্টে বল?
তাড়াতাড়ি নে ভাই, রাত বারোটার সময় তো এই জন্য ডাকলি।
তুই বল, শুরু করা যাক তাহলে।
যা করবি তাড়াতাড়ি কর ভাই, ভয় লাগছে।
তো ঠিক আছে, চলো শুরু করা যাক। তো সবাই একসাথে আমরা বলবো যে Charlie Charlie are you here, Charlie Charlie are you here.
Charlie চার্লিটা না করলেই হচ্ছিল না আজকে,
কিন্তু কিছু করার নেই, করতে হবে, তাই তো সন্দীপ?
জানি না আমি, ভয় লাগছে, আমি করবো না, আমি চলে যাচ্ছি।
তো অতটাও ভয় পাওয়ার কিছু নেই, চল শুরু করা যাক, ঠিক আছে?
আচ্ছা তো শুরু যেহেতু করতে হবে, তো আমি তো জানি চার্লি চার্লির ব্যাপারটা কি, কিন্তু সন্দীপ দা জানে না, তো এই ব্যাপারটা পুরো বুঝিয়ে দে।
তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, তো তোমরা শোনো আর তুইও শোন। তো চার্লি হলো একটি মেক্সিকান ছেলে, আর সে থাকতো মেক্সিকোতে। একদিন সেই ছেলেটা অপঘাতে মারা যায়, আর তারপর থেকেই এই চার্লি চার্লি গেম খেললে নাকি সেই চলে আসে। আর এই চার্লি ভূত সব জায়গায় বিচরণ করতে পারে। তাই আজকে আমরা এইখানে যে গেমটা খেলবো, ও কিন্তু চাইলে এখানেও আসতে পারে। Charlie Charlie are you here, Charlie Charlie are you here, Charlie Charlie are
Are you here? Charlie Charlie, are you here? Charlie Charlie, are
Are you here?
you here, Charlie Charlie are you here.
you here?
ভাই
Charlie.
বল
এমবিয়েন্সটা কেমন ভারী ভারী হয়ে যাচ্ছে না?
কিন্তু কিছু কিন্তু হচ্ছে না এখনো পর্যন্ত,
কিছু হচ্ছে না, এটা ঘুরছে না ঠিকই, কিন্তু এমবিয়েন্সটা কেমন একটা ভারী ভারী একটা বিকট একটা গম্ভীর আওয়াজ টাইপের হচ্ছে, শোঁ শোঁ করছে। তুই বুঝতে পারছিস কি? আমি জানি না,
একটু আগে ঠান্ডা লাগছিল, কিন্তু কিরকম একটা গুমোট গুমোট ভাব লাগছে এখানটায়।
ওইটাই তো আমি দেখছি, কেন আমি বুঝতে পারছি না।
সেটা তো আমি বুঝতে পারছি না, কিন্তু যাই হোক আমাদের শুরু করতে হবে। চল শুরু করি শুরু করি।
হ্যাঁ শুরু কর।
Charlie Charlie are you here, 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 Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie Charlie
Charlie Charlie are you here? Charlie Charlie are you here?
এ ভাই, শিয়ালের আওয়াজ পাচ্ছিস? শিয়ালের?
হ্যাঁ ভাই,
চারিদিকে শিয়ালের আওয়াজ পাচ্ছিস?
হ্যাঁ।
ভাই, এটা বন্ধ করলে হবে না তোকে।
হ্যাঁ হ্যাঁ, চল শুরু করি। Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie. এ ভাই, ইয়েস হয়ে গেল, ইয়েস হয়ে গেল। এই দেখ, কি হবে রে এবার আমাদের? শোনে, এদিকে আয়, কাছে দূরে যাস না, দূরে যাস না, কাছে আয়, কাছে আয়, অত দূরে যাস না, বিপদ হবে। একসাথে থাকতে হবে।
যেকালে গেমটায় ঢুকে পড়েছি কিন্তু বেরোনো যায় না, আমি এতটা শুনেছি, তাই না?
হ্যাঁ, আমাদের মিনিমাম তিনটা কোশ্চেন করতে হবে, তিনজন মিলে তিনটে কোশ্চেন করব, তারপর এখান থেকে বেরোতে পারবো।
তোরা এটা কি করলি?
কিচ্ছু করার নেই আমাদের, কিচ্ছু করার নেই। বস, তুই বস, এখান থেকে উঠে গেলে কিন্তু আরো বড় বিপদ হবে। তুই বস, কিচ্ছু হয়নি, চল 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 শুরু কর।
পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে আমার, দেখ পুরো ঠান্ডা লাগছে না ভাই আরো বেশি?
হ্যাঁ, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু, দেখ গাল থেকে ধোঁয়া বেরোচ্ছে আমার, পুরো ধোঁয়া বেরোচ্ছে।
এতক্ষণ এতক্ষণ কিন্তু ও ও যেটা বললো, এতক্ষণ কিন্তু ওই গরমটাই ছিল, গুমোট টাইপের একটা ভাব ছিল। ঠিক আছে, চল তাড়াতাড়ি এখান থেকে করে বেরোই।
হ্যাঁ, নর্মাল কর এটাকে, আগের মতো কর, আগের মতো কর। দাঁড়া, নে, ঠিক আছে, চল চল চল। আবার এবারে জিজ্ঞাসা করা যাক যে কে কোশ্চেন কোশ্চেন ফার্স্ট তুই কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, Charlie Charlie can you kill us?
তুই কর।
Charlie Charlie can you kill us? Charlie Charlie কে এই কি করে হলো?
এই কি হলো? এ ভাই, আমি তো ওইদিকে দেখছিলাম ক্যামেরা ঘুরে ইয়েস হয়ে গেল। কি হবে রে?
আমি বলেছিলাম আমি খেলবো না, আমি ঘরে চলে যাবো।
ভাই
ভাই
ভাই একটা কাজ কর।
কি বল?
আমরা এই গেমটা থেকে বেরোতে চাই ভাই। তুই তুই কোয়েশ্চেন কর যে আমরা কি এই গেমটা না ভাই, এটা থেকে না হলে বেরোতে পারবো না।
না, আমি আমি কিছু বলবো না।
এবার তোরই পালা আছে, তোকেই করতে হবে। সন্দীপ, কিছু করার নেই, ঠিক কর, ঠিক কর।
করছি, দাঁড়া দাঁড়া করি এটা।
মেরে দেবে আমাকে।
কেউ মারবে বেরোবো।
ও মেরে দেবে আমাকে, ও মেরে দেবে।
আমরা কি গেমটা শেষ করতে পারি? চার্লিকে ডেকে বল, বল তুই বল, চুপ করে থাকিস না, আমাদের বেরোতে হবে এখান থেকে।
চার্লি চার্লি, আমরা কি এই গেমটা থেকে বেরোতে পারি?
শুরু কর।
চার্লি চার্লি, আমরা কি এই গেমটা থেকে বেরোতে পারি? চার্লি চার্লি, আমরা কি এই গেমটা থেকে বেরোতে পারি?
এই
ভাই এটা কি হলো ভাই?
না হলো কেন? না হলো কেন? না হলো কেন?
ভাই এতক্ষণ তো সব কটাই ইয়েস যাচ্ছিল, আমি মানলাম যদি হাওয়া আসতো তাহলে এই সাইড থেকে ইয়েস, কিন্তু ভাই নো কি করে ঘুরলো?
ওরা আমাদেরকে মেরে ফেলবে, ও মেরে ফেলবে।
আমি বুঝতে পারছি না
ভাই তোর পিছনে ওটাকে
কোথায় কে কে
ও মেরে দেবে।
আস্তে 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 পড়ে যাবি।
ও মেরে দেবে।
ওই কে ওটা? কে দুটো লাল মতো আলো জ্বলছে না? কে ওটা?
ভাই কি ওটা?
কে ওখানে? কে ওখানে? এখানে আমরা করছিলাম গাইস,
ভাই উদা, ভাই নেই আর, উদা হয়ে গেছে।
সত্যি তো ওখানে নেই তো গাইস। আমরা এখানে চার্লি গেমটা খেলছিলাম, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা জানার একটা একটা জিনিস আছে, তুই এখানে জিজ্ঞেস কর যে ওটা কি অ্যাকচুয়ালি চার্লি ছিল।
আমার গায়ে পুরো কাটা দিচ্ছে, আমরা এখানে গেম খেলছি চার্লি চার্লি, আর ওখানে কি একটা তোমরা স্পষ্ট দেখ ক্যামেরায় দেখা গেল কি আমি জানি না, দুটো লাল আলো জ্বলছিল, চোখ কি ওটা কি বুঝলাম না, মানে আমার কোশ্চেন ছিল না,
নে ভাই নে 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 ভাই তোর লাস্ট কোয়েশ্চেন বাকি, তুই জিজ্ঞেস কর। ভাই ভাই ওখানে চোখগুলো কোথায় গেল?
কিছু করিস না তোরা, আর আর কিছু করিস না ভাই, আর কিছু করিস না।
না ভাই এটা জিজ্ঞেস করাটা উচিত ভাই, আমরা কিন্তু গেম থেকে বেরোতে পারিনি
আমাদের এটা জিজ্ঞেস করে, হ্যাঁ গেম থেকে কিন্তু বেতন এটা কে ছিল জিজ্ঞাসা করতেই হবে আমাকে। দাঁড়া বস, তুই বস, তিনজনকে এক জায়গায় থাকতেই হবে তাই না?
ভাই। আর যাই হয়ে যাক, কেউ কাউকে ছেড়ে যাবি না ভাই। ভাই তুই কোয়েশ্চেনটা চালু কর। গাইস আমাদের এখানে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, আর এই ভিডিওটা আমরা ইউটিউবে আনতে পারবো কি সেটাও আমার সন্দেহ হচ্ছে এখন, জানি না কি হবে।
এত ঠান্ডা এখানটা কি বলবো, আমার এবার কিন্তু গায়ে কাঁটা দিচ্ছে। দেখ তুই গায়ে কাঁটা দিয়ে উঠছে।
ভাই তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে চ।
ঠিক আছে চার্লি চার্লি এটা কি তুমি ছিলে? চার্লি চার্লি এটা কি তুমি ছিলে? এ ভাই আবার সেই ভাই, আবার ইয়ে চলো, ইয়ে চলো,
এ ভাই কি এটা কি করে হতে পারে?
এই বাবা দেবে গেল, আমার নরমাল হয়ে গেল।
এ ভাই
এটা কি হচ্ছে? এটা কি?
ভাই শিয়াল ডাকছে কেন এত?
আমাদের
শিয়াল ডাকছে ভাই।
ইয়ে রাখতে গেল
আমাদেরকে ছেড়ে দাও,
ভাই তুই চ ভাই এখান থেকে, ভাই ভাই পালা তুই।
পালা ভাই, পালা তুই ভাই। হ্যাঁ সন্দীপ তাড়াতাড়ি চ,
ভাই
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
ওই দেখ ওই দেখ জ্বলে যাচ্ছে, এই দেখ কাগজটা জ্বলে গেল,
ভাই এই কাগজটা ধরে গেছে
দেখলি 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 কি হলো?
ভাই এটা ঠিক না, এখানে নিশ্চয়ই কিছু খারাপ হবে, আমাদের সাথেও হতে চলেছে খারাপ।
ভাই।
তুই তাড়াতাড়ি চল।
ভাই এখানে পালা পালা ভাই, এখান থেকে আগে বেরোনো ভাই, এখান থেকে বেরিয়ে চল।
কাগজটাও পুরো আগুনে ধরে গেল, রাস্তাটাও কিন্তু ভালো নয় দেখ তুই, তাড়াতাড়ি চ এখান থেকে, এখান থেকে পালাতে পারলে বাঁচি ভাই।